আজকের ভিডিওতে মূলত ঘরোয়াভাবে খাসীর বিরিয়ানি রান্না করা দেখাবো। তো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন, তো আশা করতেছি ভালো লাগবে। গ্রামে বিভিন্ন প্রোগ্রামে যখন রান্নাবান্না হয় তার আশেপাশে কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কারণ এটা দেখার একটা আলাদা মজা আছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব খাসীর বিরিয়ানি রান্না একদম গ্রামীণ স্টাইলে, এবং পাশে হচ্ছে পায়েস রান্না হচ্ছে। তো প্রথমেই হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য যে ডেকটা, এটাতে ডেক একটু গরম হওয়ার পরে তেজপাতা এবং গরম মশলা সব কিছু দিয়ে দেওয়া হলো একসাথে। গরম মশলাটা ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দেওয়া হইতেছে। আর এটা মূলত পনেরো কেজি চাউলের বিরিয়ানি রান্না হবে, সাথে খাসি গোস্ত থাকবে। খাসি গোস্তর পরিমাণ মোটামুটি এগারো কেজির মতো হবে। তেলটা গরম হওয়ার পরেই পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। এটা যেহেতু মূলত ঘরোয়া অনুষ্ঠানের জন্য রান্নাবান্না, এই যে দেলোয়ার ভাই ড্যাগের যে বড় চামচ এটা দিয়ে নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে দিতেছে। তো সবাই মিলেই কাজটা করতে একটা আলাদা আনন্দ থাকে। রসুন হয়তো বা একটু আগেই বেটে রাখছিল, এই জন্য পানি উঠে গেছে, তো ভাই এই জন্য হাত দিয়েই পরিমাণ মতো দিয়ে দিল। এখন হচ্ছে আরও একটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হচ্ছে আদা দেওয়া। তো পরিমাণ মতো আদা দিয়ে দেওয়া হলো এবং এটাকে খুব ভালোভাবে যত সুন্দরভাবে কষানো হবে বিরিয়ানি রান্নাটা কিন্তু ততটাই মজা হবে। এই মুহূর্তে বিরিয়ানির জন্য পানি অ্যাড করার পালা। আর এই পানি দেওয়ার মধ্যেই কিন্তু একটু হেরফের হয়ে গেলে বিরিয়ানি খাওয়া একদম বারোটা বেজে যাবে। এবং আমিও দেখছি, আমি নিজেও যদি অনেক সময় শখ করে রান্না করতে গেলে এই পানি দিতে যেয়ে উল্টাপাল্টা হয়ে যায়, হয় অনেক বেশি শক্ত হয়ে যায় অথবা বেশি নরম হয়ে যায়। তো পনেরো কেজি চাউলের জন্য ওনারা যেহেতু চাউল মেপে দিছে, তো এই জন্য তিরিশ কেজির মতো বা তিরিশ লিটারের মতো পানি দিতে হবে। তো পানি দেওয়ার পরপরই হচ্ছে লবণ দিয়ে দেওয়ার পালা। তো লবণটা অনেক সময় প্রথম দিকে একটু কম রাখা হয়, আবার যারা খুব এক্সপার্ট তারা একদম প্রথমেই একবারেই লবণ দিয়ে দিতে পারে।
আর লবণ দেওয়ার পর খুব ভালোভাবে কষানোর পরেই হচ্ছে চাউলটা দিয়ে দেওয়া হয়েছে, এই দেখেন। আর চাউলটা যখন হাফ সিদ্ধ হয়ে যায় তখন হচ্ছে আগের থেকে রান্না করা যে খাসির যে গোস্ত এটা হতেছে এটার উপরে জাস্ট দিয়ে দিবে। আর পাশেই কিন্তু পঁয়তাল্লিশ লিটার দুধের উপরে পাঁচ কেজি হচ্ছে চাউল দিয়ে পায়েস রান্না করা হইতেছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কিশমিশ দিয়ে দেওয়া হইল বিরিয়ানিতে। আর চাউলটাও মোটামুটি হাফ সিদ্ধ হয়ে আসছে। এখন হচ্ছে এটার সাথে খাসির গোস্তটা অ্যাড করে দিবে এবং খাসির গোস্তটা অ্যাড করে দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু এটা নামিয়ে ফেলবে এবং দমে এটাকে রান্না করতে হবে। শহরে যেমন ঝাল আইটেমের পরে হচ্ছে কমন জর্দা রান্না করা হয়, আর গ্রামে হচ্ছে খুব কমন ব্যাপার হচ্ছে হয় দই বানানো হবে, ঝালের পরে দই খাওয়া, অথবা পায়েস রান্না করা। তো এইখানে পায়েস রান্না করা হয়েছিল। তো রান্না করা যেহেতু কমপ্লিট, এখন হইতেছে এটাকে দমে রাখতে হবে, কারণ ফুল হিটে এখন রাখলে এটা গলে যাবে। তো এই জন্য নামিয়ে নেওয়া হলো বিরিয়ানিটা। এখন সুন্দরভাবে এটা ঢাকনা দিয়ে দেওয়া হবে এবং ঢাকনার উপরে দেখা গেছে যে জ্বলন্ত কয়লা আছে, এটা দিয়ে রাখলে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আর গ্রামে এই ধরনের রান্নাবাড়ার প্রোগ্রাম হলে কিন্তু দেখবেন যে মুরব্বীরা সবসময় কেউ একজন কাছে বসে থাকে এবং তারা হচ্ছে যেহেতু অভিজ্ঞতা সম্পন্ন, তারা বিষয়টা দেখাশোনা করেন। তো রান্না বাড়া শেষ যেহেতু, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো মাশাআল্লাহ রান্নাটা অনেক ভালোই হয়েছিল, খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।